কোচবিহার শহরের প্রাণকেন্দ্র রাজমাতা দিঘির সামনে থেকে প্রায় চারটি বাইকের থেকে মডিফাই সাইলেন্সার উদ্ধার করলো কোচবিহার সদর ট্রাফিক পুলিশ। জানা যায় যে এরা প্রত্যেকেই কোচবিহার শহরেই মডিফাই সাইলেন্সার লাগিয়ে দাপিয়ে বেড়াচ্ছিল। বিশেষ সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ এদিন এই অভিযান চালায় এবং গাড়ি আটকে বাজেয়াপ্ত করে এবং সতর্ক করা হয়, ভবিষ্যতে যদি তারা এই ধরনের সাইলেন্সার ব্যবহার করে তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কোচবিহারবাসী। এক গাড়ি চালক জানান, তিনি এই মডিফাই সাইলেন্সার ভুলবশত লাগিয়েছিলেন, ভবিষ্যতে কোনোদিন তিনি আর এই মডিফাই সাইলেন্সার ব্যবহার করবেন না।
এটার মধ্যে এটাই বলবো যে এটা আমার ভুল আছে। এই যেটা সাইলেন্সারটা লাগানো আছে এটা নয়েজ পলিউশন করে। এখন স্যার আমাকে বলছে এটা চেঞ্জ করাতে জন্য, আমি এখনই করে নিচ্ছি। এটার মধ্যে আমি লেটও করতেছি না, এটা আমার ভুল, এটা আমি এখনই চেঞ্জ করে নিচ্ছি।
এই যে এইভাবে একটা সাইলেন্সার লাগিয়েছেন, ঠিক আছে, এটা তো মানে পরিবেশের পক্ষে ক্ষতিকারক।
এটা নয়েজ পলিউশন করে, এটা আমার ভুল হয়ে গেছে, আমি আবার স্বীকার করতেছি, আমি অ্যাকসেপ্ট করতেছি। এরপরে এরকম ভুল হবে না। আর আমি এখনই দেখে নেন, আপনি এখনই আমার গাড়িতে সাইলেন্সারটা চেঞ্জ হচ্ছে।
আপনার নাম আর বাড়ি কোথায়?
দীপক, বাদুরবাগান।
আজকে এখানে আমাদের নর্মাল এমভি চেকিংয়ের সময় কিছু বাইক আমরা আটক করেছি, যেগুলো মেইনলি রয়্যাল এনফিল্ডের, যেগুলো সাইলেন্সার মডিফাই করা বাইক, যেটা থেকে ভীষণ মাত্রায় সাউন্ড পলিউশন হয় এবং সাউন্ড পলিউশনটাকে বন্ধ কম করার জন্যই সেই উদ্দেশ্যে আমরা বাইকগুলোকে আটক করি এবং তার সাইলেন্সারগুলো পাল্টে নেবার পরে আমরা সেটাকে আবার যা আইনত কার্যাবলী আছে করে সেগুলোকে রিলিজ করে দেওয়া হয়েছে।
এখানে।
হ্যাঁ, যেগুলো মডিফাইড সাইলেন্সার ছিল, যেটা থেকে বিকট আওয়াজ উৎপন্ন হতো, সেই সাইলেন্সারগুলোকে আমরা আটক করেছি।